সেক্ষেত্রে খরচের একটা যদি ধারণা দিতেন।
আচ্ছা, খরচটা বেশ ব্যয়বহুল এবং হচ্ছে হলো আপনি ICL সার্জারি বা IPCL সার্জারি যেটাই হয় না কেন, প্রায় হচ্ছে হলো এক এক চোখে নব্বই হাজার থেকে দেড় লাখ টাকা পর্যন্ত খরচ হয় একটি চোখের জন্য। এটা ডিপেন্ডস অন আপনি যেটা বললেন, এটা রোগীর চোখের কত পাওয়ার রয়েছে, তার সিলিন্ডার পাওয়ার বা অ্যাস্টিগম্যাটিজম আছে কি নাই, সেই হিসাবে যেহেতু লেন্সটা কাস্টমাইজ বানাতে হয়, রোগীর চোখ অনুসারে প্রায় নব্বই হাজার টাকা থেকে দেড় লাখ টাকা পর্যন্ত খরচ হয় এক এক চোখের জন্য।
এক এক চোখের জন্য হতে পারে। কোনো কি কন্ট্রাইন্ডিকেশন আছে বা আপনারা কি এরকম বলতে পারেন যে এই রোগীগুলোকে আসলে আমরা করতে পারবো বা পারবো না বা ওনাদের করা উচিত হবে না?
অবশ্যই এটি খুব সুন্দর প্রশ্ন। যেমন যাদের গ্লোকোমা রয়েছে বা যাদের গ্লোকোমা হওয়ার সম্ভাবনা রয়েছে, যাদের রেটিনায় সমস্যা রয়েছে, তাদের অবশ্যই ICL বা I P C L surgery, even LASIK, SMILE তারা করতে পারবেন না। আমি বারে বারেই বলি, সেটা হচ্ছে হলো ল্যাসিক, স্মাইল বা IPCL, এটা আমরা কোনো রোগ সারাচ্ছি না, আমরা সুস্থ চোখের উপর অপারেশন করছি। পার্থক্য হচ্ছে একটাই।